গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা প্রতিনিধি কাঠের কারবার করিয়া হারাধন বেশ দু পয়সা রোজগার করে কারবারের জন্য বারো মাস তাহাকে শহরেই থাকিতে হয় শহরের এক প্রান্তে ছোট্ট একখানি বাড়ি করিয়াছে টাকা কুড়িও যে কিছু না করিয়াছে তাহা নয় হারাধন আর তাহার স্ত্রী কামিনী সন্তানাদি হয় নাই হইবার আশাও আর নাই কাজে জীবনে দুঃখ যদি তাহাদের কোথাও থাকে তো এইখানে কামিনী তাই মাঝে মাঝে বলে সবই তো করলে কিন্তু তোমার এইসব খাবে কে হারাধন বলে কেন তুমি কামিনী বলে না সে আশীর্বাদ আর করো না তোমার আগেই যেন আমি চলে যেতে পারি এমনি সব দুঃখের কথা তাহাদের প্রায়ই হয় বিষয় ধন ধনদৌলতের কথা উঠিলেই তাহাদের মনে হয় সবই বৃথা এত কষ্ট করিয়া আজীবন সঞ্চিত যে অর্থ সম্পদ তাহারা রাখিয়া যাইবে পাঁচ ভূতে হয়তো তাহা একদিন লুটিয়া লইবে ভগবান কেন যে এমন করিলেন কে জানে হারাধন তাহার বাড়ির পাশেই ছোট ছোট আরও খান দুই তিন বাড়ি তৈরি করিয়াছে সেগুলা ভাড়ায় খাটে বর্ধমান জেলার ছোট্ট শহর সব বাড়ির ভাড়াটে সবসময় থাকে না এক আধখান বাড়ি প্রায় খালি পড়িয়া থাকে সে বছর শ্রাবণ মাস বর্ষাকাল দিন রাত ঝমঝম করিয়া বৃষ্টি পড়িতেছে হারাধনের বেশ মনে পড়ে সেদিন সে তাহার কাঠের গুদামে যায় নাই রাস্তার ধারে বৈঠকখানায় বসিয়া বসিয়া চা খাইতেছিল এমন সময় একটা ঘোড়ার গাড়ি তাহার দরজায় আসিয়া দাঁড়াইল দূরের শহর হইতে দু একজন মাড়ি মক্কেল স্টেশন হইতে ঘোড়ার গাড়ি করিয়া মাঝে মাঝে তাহার বাড়িতে আসে বটে কিন্তু গাড়ির দরজা খুলিয়া বৃষ্টির জলে ভিজিতে ভিজিতে যে ভদ্রলোক তাহার কাছে আসিয়া দাঁড়াইল মুখের চেহারা দেখিয়া তাহাকে তাহার মক্কেল বলিয়া মনে হইল না নতুন খরিদ্দার হয়তো কাঠ খরিদ করিতে আসিয়াছে এমনও হইতে পারে হারাধন বলিল বসুন ভদ্রলোক বসিল না বলিল আগে না বসব না আপনার কাছে আমি বিশেষ প্রয়োজন এসেছি কি প্রয়োজন বলুন ভদ্রলোকের বয়স বেশি নয় চেহারা দেখিয়া মনে হয় তখনও তিরিশ পার হয় নাই বলিল এসেছিলাম অনাথ কোব্রেজের কাছে আমার স্ত্রীর ভয়ানক ব্যারাম তারই চিকিৎসা করাতে হারাধন বলিল হ্যাঁ অনাথ বেশ ভালো কবিরাজ বেশ নামডাক আছে আগে হ্যাঁ তাই শুনেই এসেছি অনেক দূর থেকে কোথেকে আসছেন মানভূম জেলার পাথরকুচি গ্রাম থেকে সেইখানেই আমার বাড়ি হারাধন বলিল আপনারা আসল কথা তো এখনও শুনলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা হয় নাকি আপনি বসুন চেয়ারও ছিল বেঞ্চিও ছিল ভদ্রলোক চেয়ারে না বসিয়া বেঞ্চিতে বসিল বলিল মশাই বললেন পাঁচ ছ মাস ধরে ওষুধ খেতে হবে আগে হ্যাঁ কোব্রেজ ওষুধ একটু বেশি দিন ধরেই খেতে হয় তাই ভাবছি বাড়ি ফিরে গিয়ে আর কি করবো এইখানেই থাকি স্ত্রীর চেঞ্জ হবে ওষুধ খাওয়াও হবে তিনি বলে দিলেন কেঠো হারাধন আগে এই হ্যাঁ হারাধনবাবুর একখানা বাড়ি হারাধন বলিল আপনার লজ্জিত হবার কিছু নেই আমি কাঠের ব্যবসা করি কিনা তাই আমাকে সবাই কেঠো হারাধনই বলে তাতে আর কি হয়েছে হ্যাঁ বুঝতে পেরেছি এখানে বাড়ি আপনার চাই তাই তো ভদ্রলোক বলিল আমার এই পাশের বাড়িখানাই খালি আছে ওই থাকুন ভাড়া কত দশ টাকা ভদ্রলোক যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল বলিল বাঁচালেন মশাই এই বর্ষাকাল স্ত্রীর শরীর খারাপ ছোট মেয়েটাকে নিয়ে সেই ভোর থেকে ভিজছি তাহলে আপনার হারাধন বলিল বাসার জিনিসপত্র মানে এই বাসন কোষণ বিছানা বালিশ আগে না সেসব কিনে নেব এখানে সবই তো পাওয়া যায় এই বলিয়া ভদ্রলোক উঠিয়া দাঁড়াইল অর্থাৎ দয়া করিয়া এবার তাহাকে বাড়িখানি দেখাইয়া দিলেই হয় হারাধন বলিল কিন্তু দেখুন রান্নাবান্নার আসবাবপত্র কিনতেই তো আপনার এবেলা কেটে যাবে রাঁধবেনি বা কখন খাবেনি বা কখন তার চেয়ে এক কাজ করুন আপনার স্ত্রীকে আর ছেলেকে গাড়ি থেকে নামিয়ে আমার বাড়ির ভেতর পাঠিয়ে দিন আপনি বরং বাড়িখানা দেখে শুনে সব ঠিকঠাক করুন গে এবেলা এখানেই খান ও বেলা থেকে যা হয় ব্যবস্থা করবেন ভদ্রলোক যেন কৃতার্থ হইয়া গেল কৃতজ্ঞতার চিহ্নস্বরূপ দন্ত ঈষৎ বিস্তীর্ণ করিয়া তৎক্ষণাৎ গাড়ওয়ানের ভাড়া চুকাইয়া দিয়া স্ত্রীকে গাড়ি হইতে নামিতে বলিল দেখা গেল স্ত্রীর বয়স বেশি নয় সুন্দরী এবং শির হয়তো এরকম ছিলেন না রোগে ভুগিয়া ভুগিয়া দুর্বল হইয়া পড়িয়াছেন সঙ্গে একটি তিন চার বছরের মেয়ে মেয়েটি চমৎকার মায়ের মতোই সুন্দর মুখের চেহারা গায়ের রং সাদা ধপ করিতেছে রেশমের মতো কোঁকড়া কোঁকড়া এক মাথা চুল কাঁধের উপর আসিয়া পড়িয়াছে ভদ্রলোকের নাম রণজিৎ স্ত্রীর নাম মালতী আর মেয়েটির নাম বুলা জাতিতে ব্রাহ্মণ হারাধনের স্বজাতি সুতরাং সেদিক দিয়া কোনো বাধা বিঘ্নই ঘটিল না সারাদিন ধরিয়া রণজিৎ তাহার নূতন সংসার পাতিল আর এদিকে হারাধন গৃহিণী ব্যস্ত হইয়া রহিল মালতি ও বুলাকে লইয়া মালতিকে লইয়া যত না বুলাকে লইয়া তত আহা কেমন সুন্দর মেয়েটি কামিনী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনে বলিল এমনি যদি তাহারও একটি মেয়েও হতো বুলাকে কোলে লইয়া হারাধনকে ডাকিয়া দেখাইল হারাধন তাহার মুখের পানে তাকাইয়া বলিল বাহ বেশ মেয়ে তো কামিনী বলিল কিন্তু পরের মেয়ে এক্ষুনি নিয়ে চলে যাবে হারাধন বলিল তা তো যাবেই এবং শেষ পর্যন্ত গেলও রণজিত অনেক টাকা খরচ করিয়া সংসারটি তাহার বেশ পরিপাটি করিয়া সাজাইয়াছে রুগ্নাস্ত্রী তাহার কাজকর্ম তেমন করিতে পারিবে না তাই রাধিবার জন্য একজন ব্রাহ্মণ ব্যবস্থা করিয়াছে সে রাত্রে অবশ্য কামিনী তাহাদের যাইতে দিল না পরদিন সকালে মালতী ও বুলাকে লইয়া গিয়া রণজিত তাহার সংসার পাতিল ছোট্ট বাড়িখানি হারাধনের বাড়ির পাশেই দোতলার জানলা খুলিলে ও বাড়ির উঠান দেখা যায় কামিনীর কী যে হইল কে জানে সেদিন হইতে ঘন ঘন সেই উহাদের বাড়ি যাইতে আরম্ভ করিল বুলাকে একদণ্ড না দেখিলে তাহার যেন কিছুই ভালো লাগে না রাত্রেও এক একদিন দোতলার জানলা খুলিয়া কামিনী ডাকে বুলা বুলা যদি জাগিয়া থাকে তো সাড়া দেয় আর যদি ঘুমাইয়া পড়ে তো মালতী উঠানে বাহির হইয়া আসিয়া ক্ষীণ কণ্ঠে বলে ঘুমিয়ে পড়েছে দিদি রাত্রে সেদিন কামিনীর আর ভালো ঘুম হয় না সকালে উঠিয়া হয় সে নিজে গিয়া বুলাকে একবার দেখিয়ে আসে আর নয়তো বুলাকে আনিবার জন্য ঝি পাঠাইয়া দেয় বাড়ির ভাড়া দশ টাকা অথচ কামিনী ইহারি মধ্যে বুলাকে দশ টাকার জিনিস কিনিয়া দিয়াছে মালতীকে এমনি দেখলে ব্যারাম যে তাহার কোথায় বুঝিবার উপায় নাই দুর্বল মালতী অনাথ কবিরাজের ঔষধ খায় আর উঠিয়া হাঁটিয়া বেড়ায় রঞ্জিত বলে ভালো লক্ষণ তো এখনো কিছু দেখছি না দাদা অনাথ কবিরাজ নাকি বলিয়াছেন বহুদিনের পুরনো ব্যারাম সারিতে কিছুদিন সময় লাগিবে কিন্তু মানুষের যে কখন কি হয় কিছুই বলা যায় না হঠাৎ একদিন দেখা গেল মালতী শয্যা গ্রহণ করিয়াছে উঠিয়া হাঁটিয়া বাড়াইবার যে ক্ষমতাটুকু ছিল তাহাও আর নাই কামিনী গিয়া দেখিল পেটের যন্ত্রণায় মালতী ছটফট করিতেছে মুখখানি শুকাইয়া গেছে এবং তাহার কণ্ঠ আরও ক্ষীণ হইয়া আসিয়াছে আর দাঁড়াই আছে তাহার মুখের পানে তাকাইয়া কামিনীর যত দুঃখ বোলার জন্যে মালতীর শয্যা প্রান্তে গিয়া কামিনী বলিল বোলাকে আমি নিয়ে যাই মালতী আমার কাছে রাখিয়ে মালতী বলিল হ্যাঁ দিদি ওর বড় কষ্ট হচ্ছে এই বলিয়া মালতী তাহার মুখের পানে এক দৃষ্টে তাকাইয়া রহিল চোখ দুটি জলে ভরিয়া আসিয়াছে হাত বাড়াইয়া কামিনীর একখানি হাত চাপিয়া ধরিয়া অত্যন্ত ক্ষীণ ও করুণ কণ্ঠে কহিল আর জন্মে তুমি আমার দিদি ছিলে সত্যি বুলাকে তুমি নিজের কাছে রাখো দিদি যদি মরে যাই বুলা তোমারই হলো কামিনীর চোখ দুটো ছলছল করিতে লাগিল বুলাকে পাওয়ার আনন্দে না মালতীর দুঃখে কে জানে বুলাকে কোলের কাছে টানিয়া আনিয়া কামিনী জিজ্ঞাসা করিল আমার কাছে থাকতে পারবি তো হুম বলিয়া ঘাড় নাড়িয়া বুলা তাহার মুখের পানে তাকাইয়া ঠোঁটের ফাঁকে মৃদু একটুখানি হাসিল মাত্র কামিনীর অতৃপ্ত মাতৃহৃদয় তখন কানায় কানায় ভরিয়া উঠিয়াছে বুলাকে বুকে তুলিয়া লইয়া বাড়ি ফিরিয়াই কামিনী ডাকিল ওগো শুনছ হারাধন বাড়িতেই ছিল বলিল কি এই দেখো কাকে নিয়ে এলাম হারাধন বলিল ও তো দিবারাত্রি আনছ ও আর কি দেখব কামিনী বলিল না না বুলার মা বললে আজ থেকে ও আমার কাছেই থাকবে এই বলিয়া বুলাকে কোল হইতে নামাইয়া আনন্দের সংবাদটা স্বামীকে আর সে না বলিয়া থাকিতে পারিল না কানের কাছে মুখ লইয়া গিয়া চুপি চুপি বলিল মালতী বললে ও যদি মরে যায় তো বুলা আমার হারাধন বলিল তাহলে করো আজ থেকে মালতীর মৃত্যু কামনাই করো তুমি কথাটা শুনিয়া কামিনী সত্যই শিহরিয়া উঠিল বলিল হো সে কি কথা বুঝিল কথাটা বলা তাহার ভালো হয় নাই হাজার হোক বুলার মা তো কিন্তু মানুষের রোগ ব্যাধির কথা কিছুই বলিবার জো নাই অনাথ কবিরাজ ঔষধও দেন আশ্বাসও দেন রণজিৎ ঠিক সময় সময় ঘড়ি ধরিয়া অনুপান সহযোগে ঔষধটুকু মালতীকে প্রত্যহ খাওয়াইতেও থাকে কিন্তু রোগিনী আরোগ্য লাভ করিতেছে বলিয়া মনে হয় না মালতী আরও দুর্বল হইয়া গেছে পুষ্টিকর ভালো ভালো ফল এখানে কিনিতে পাওয়া যায় রণজিৎ নিজের হাতে টাটকা ফল কিনিয়ে আনে নিজের হাতে আঙুর বেদানার শরবত করিয়া মালতীকে খাওয়ায় কিন্তু মাসের পর মাস চলিয়া যায় মালতী যে কে সেই বুলা আজকাল কামিনীর কাছেই থাকে কামিনীর কাছেই খায় কামিনীর কাছেই শোয় প্রত্যহ বৈকালে নিজে তাহাকে সঙ্গে লইয়া গিয়া মাকে একবার দেখাইয়া আনে মালতী সেদিন বলিল ও তোমার কাছে বেশ আছে না দিদি কামিনী বলে হ্যাঁ ভাই কোথেকে এসে যে কি মায়া বসিয়ে দিলি বোলাও আজকাল কামিনীকে ছাড়া থাকিতে পারে না কামিনীও বুলাকে ছাড়া থাকিতে পারে না বেশ আনন্দেই তাহাদের দিন কাটিতেছে কামিনীকে বোলা প্রথম প্রথম মাসিমা বলিত আজকাল বলে মা হারাধন জিজ্ঞাসা করে মা বলতে কে শেখালে কামিনী হাসিতে হাসিতে বলে আমি শিখিয়েছি হারাধন সেদিন কামিনীকে কাছে ডাকিয়া বলিল দেখো বাড়িটার ভাড়া রণজিতের কাছে প্রথম প্রথম দুই মাস নিয়েছিলাম আজ সকালে মাসের ভাড়া দিতে এসেছিল আমি নিলাম না ভাবলাম ওর মেয়েটাকে নিয়ে এতই যখন ঘনিষ্ঠতা হলো কামিনী বলিল বেশ করেছ খুব ভালো করেছ আমিও তোমাকে বলবো বলবো ভাবছিলাম দেখিতে দেখিতে ছ মাস পার হইয়া গেল মালতী তো সারিলই না বরং দিনে দিনে অবস্থা তাহার আরও খারাপ হইতে লাগিল হারাধন একদিন রণজিৎকে ডাকিয়া পরামর্শ দিল কবিরাজী চিকিৎসায় ফল যখন বিশেষ কিছু হচ্ছে না তখন এক কাজ করো ভালো একজন অ্যালোপ্যাথি ডাক্তার দেখাও বিপিনবাবু রয়েছেন জ্যোতিষবাবু আছেন আর না হয় একবার স্ত্রীকে তোমার কলকাতায় নিয়ে যাও রণজিৎকে হারাধন আজকাল তুমি বলিতে আরম্ভ করিয়াছে রণজিৎ বলিল আর বলেন কেন দাদা অ্যালোপ্যাথি ওষুধ উনি কিছুতেই খাবেন না আমার তো ইচ্ছে ছিল একবার মেডিকেল কলেজে নিয়ে যাই কিন্তু ঘাড়া নাড়িয়া বলিল অনেক করে বলে দেখেছি বলে মরি তো মরব তুমি আবার বিয়ে করো এই বলিয়া এত দুঃখেও রণজিৎ হাসিতে লাগিল হারাধন বলিল আমার তো ভাই ভালো মনে হচ্ছে না রণজিত বলিল প্রথম প্রথম বুঝতে পারিনি কিন্তু এখন বেশ বুঝতে পারছি ক্যান্সার হয়েছে বুঝো তুমি চুপ করে আছো উপায় নেই দাদা হারাধন বলিল দাঁড়াও আমার স্ত্রীকে দিয়ে একদিন বলাবো কামিনী একদিন মালতীকে বেশ ভালো করিয়া বুঝাইল অনিচ্ছা সত্ত্বেও মালতীকে বুঝিতে হইল প্রাণের দায় বড় দায় মালতী বলিল তা বেশ বলছ যখন তখন একবার ফিরে আসি কলকাতা থেকে কিন্তু বুলা তোমার কাছে থাকবে দিদি ওর আর কষ্ট কেন কামিনী বলিল হ্যাঁ ও তো থাকবেই তুই যাবি হাসপাতালে ওকে সামলাবে কে মালতী তাহার মুখের পানে এক দৃষ্টে তাকাইয়াছিল বলিল ভাগ্যিস তুমি ছিলে দিদি নইলে ওর আর কষ্টের সীমা থাকতো না বলিতে বলিতে তাহার দু চোখের কোন বাহিয়া দরদর করিয়া জল গড়াইয়া আসিল ধীরে ধীরে বলিল কিন্তু আমি আর বাঁচব না দিদি আমি বুঝতে পেরেছি মিছেই টানা হ্যাঁচটা করবে এই বরং আমি বেশ আছি কামিনী তাহার চোখে জল মুছাইয়া দিয়া বলিল ছি ও কথা বলতে নেই চুপ কর তার পরদিনই মালতীর কলিকাতা যাইবার কথা কিন্তু দেশ হইতে আরও কিছু টাকা আসিবে তাহারই অপেক্ষায় রণজিৎ বসিয়া রহিল মনে মনে ভাবিল দুটো দিনে আর এমন কি ক্ষতি হইতে পারে হারাধন জিজ্ঞাসা করিল কি হলো গেলে না যে রণজিত বলিল দেশ থেকে কিছু টাকার অপেক্ষা করছি কাল পরশু এসে যাবে হারাধন বলিল আরে পাগল সে কথা আমাকে বলতে হয় কত টাকা চাই ফিরে এসে দিয়ে দিও তাহলেই হবে সেই ব্যবস্থাই হলো হারাধনের কাছে টাকা ধার লইয়া সেই দিন রাত্রেই তাহারা রওনা হইয়া পড়িবে কিন্তু বিধাতার নির্বন্ধ সেই দিন বৈকাল হইতে মালতীর পেটের বেদনা এত বেশি বাড়িয়া গেল যে কলিকাতায় যাওয়া আর তাহার ঘটিয়া উঠিল না শহরের বড় বড় দু তিনজন ডাক্তারকে ডাকা হইল তাহারা প্রাণপণে চিকিৎসা করিতে লাগিলেন ইনজেকশন দেওয়া হইল ঔষধ দেওয়া হইল একজন নার্স সমস্ত রাত্রি জাগিয়ে তাহার সেবা করিতে লাগিল বুলাকে ঘুম পাড়াইয়া কামিনী বসিয়া রহিল শিয়রের কাছে কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই কিছু হইল না পরদিন সন্ধ্যায় ঘরে তখন আলো জ্বালানো হইয়াছে বুলার একখানি হাত কামিনীর হাতে ধরাইয়া দিয়া মালতী বলিল একে দিয়ে গেলাম দিদি ও তোমারই মেয়ে কলকাতায় গেলে এটি আর হয়ে উঠত না ক্ষীণ কণ্ঠে এই কয়েকটি কথা বলিয়া সে এদিক ওদিক চাহিতে লাগিল চোখ দুইটা জলে ভরিয়া আসিয়াছে কামিনী তাহার চোখ মুছাইয়া দিয়ে বলিল বুলার বাবাকে ডেকে দেব কামিনী তাহার মনের কথা বুঝিতে পারিয়াছিল মালতী মাথাতে একটুখানি কাত করিয়া বলিল হ্যাঁ রণজিৎ কাছে আসিয়া বসিতেই কথা বলিবার অত্যধিক আগ্রহে কিনা কে জানে কথা তাহার বন্ধ হইয়া গেল গলাটা ঘর ঘর করিতে লাগিল চোখ দুইটা বার কত কেমন যেন করিল তাহার পর সব শেষ মালতী মরিয়া গেল কোথা হইতে কি যে হইয়া গেল ঠিক যেন ভোজবাজির মতো বুলাকে বুকের উপর চাপিয়া ধরিয়া কামিনী তাহার স্বামীকে বলিল একটা ছেলের জন্যে কি না করছিলাম ভগবান কেমন করে জুটিয়ে দিলেন দেখো কোথাকার কে আলাপ নেই পরিচয় নেই মেয়েটাকে দেবার জন্যই যেন এখানে এসে হাজির হল হুম বলিয়া হারাধন বারাদ্দার ওপর পায়চারি করিতে লাগিল মনে হইল কি যেন সে ভাবিতেছে কামিনী বলিল কথা বলছো না যে হারাধন বলিল ব্যস্ত মানুষ করো তারপর ভালো দেখে একটি বর দেখে বিয়ে দিলেই শ্বশুরবাড়ি চলে যাবে কামিনী বলিল বারে শ্বশুরবাড়ি কেন যেতে দেব মেয়ে জামাইকে নিজের কাছে রাখব আমাদের যা কিছু ওরই তো সব হ্যাঁ তা রাখতে পারো কামিনী বলিল তা নয়তো কি এই আমার মেয়ে এই আমার ছেলে এই আমার সব এই বলিয়া বোলাকে সে আরো জোরে বুকের উপর চাপিয়া ধরিয়া তাহাকে আদর করিতে লাগিল স্ত্রীর মৃত্যুর পর রণজিৎ বাড়ি ফিরিয়া যায় নাই এইখানি যখন মরিয়াছে দশ দিন পরে শান্তি সারিয়া বাড়িটাকে শুদ্ধ করিয়া দিয়াই যাইবে ইহাই স্থির হইয়াছে দেশের রণজিতের আপনজন বলিতে বড় একটা কেহ নাই বলিয়াই মনে হয় সংবাদ পাইয়া সেখান হইতে তাহার এক মামা আসিয়াছেন আর আসিয়াছে একজন কর্মচারী মালতীর শ্রাদ্ধ রণজিত বেশ ঘটা করিয়াই করিল ব্রাহ্মণ ভোজন চুকিতেও দেরি হইল না জিনিসপত্র বাঁধা ছাদা করিয়া বাড়ি যাইবার জন্য প্রস্তুত হইয়াই রণজিত হারাধনের সঙ্গে দেখা করিতে আসিল পায়ে হাত দিয়া প্রণাম করিয়া বলিল তাহলে আজ আমি হারাধন বলিল কি যে বলবো কিছু বুঝতে পারছি না এই বলিয়া দুজনই কিয়ৎক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া রহিল রণজিত বলিল হলে হারাধন বলিল হ্যাঁ নিশ্চয়ই তার সঙ্গে একবার দেখা করে যাবে বইকি। কি এসো তুমি ওপরে এসো হারাধন আগে আগে চলিল রণজিৎ পিছু পিছু সিঁড়ি পার হইয়া অধিকের বারান্দায় আসিয়া রণজিত বলিল শুধু দেখা করে নয় বোলাকে আমি নিয়েই যাব হারাধন তাহার স্ত্রীকে ডাকিতে যাইতেছিল তাহার মুখের কথাটা মুখেই আটকাইয়া রহিল হঠাৎ সে থমকিয়া পেছন ফিরিল বলিল সে কি ওর মা যে কথাটা আর সে শেষ করিতে পারিল না বুলাকে লইয়া কামিনী তাহাদের কাছে আসিয়া দাঁড়াইল বুলার দিকে হাত বাড়াইয়া রণজিত বলিল আয় বুলা একবার কামিনীর মুখের পানে তাকাইল একবার তাহার বাবার মুখের পানে তাকাইল রণজিত তাহাকে কোলে তুলিয়া বলিল তাহলে আসি আমরা বলিয়া সে পেছন ফিরিয়া বারান্দা পার হইয়া সিঁড়ি ধরিয়া নিচে নামিয়া গেল যতক্ষণ দেখা গেল বুলা একদৃষ্টে কামিনীর মুখের দিকে ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া রহিল হারাধন ও কামিনী পাশাপাশি দাঁড়াইয়া স্তম্ভিত নির্বাক কেহ কাহারও মুখের দিকে তাকাইতে পারিল না গল্পকথনবাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা প্রতিনিধি আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা